সংশোধনের জন্য বেশি গুরুত্ব দেবেন আকিদার সংশোধনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবাদত বাদত করছেন অনেকে নামাজ পড়ছেন অনেকে আছেন আমাদের বাংলা ভাষাভাষী তারা পাঁচ অপ্ত নামাজ দেশ থেকে হয়তো পড়া অভ্যাস আছে অথবা এখানে এসে আরো সুন্দর নামাজি হয়ে গেছেন ওমরা করে জামাজ করেছেন ভাবছেন নামাজ আর ছাড়বো না নামাজ ধরে রেখেছেন কিন্তু আকিদার ক্ষেত্রে তেমন কোন ভুরুক্ষেপ নেই ইসলামী সেন্টারে যদি ডাকা হয় তো অনেক সময় মন মেজাজ এইরকম তৈরি হাতের দেশ থেকে আবার আমি কি শিখবো আমি তো নামাজ পড়ি ইসলামী সেন্টারে কিবা বা শিখাবো নামাজের কথাই না বলবে এক শ্রেণীর অল্প জ্ঞানওয়ালা মানুষরা কি বলে ইসলামী সেন্টারে যাওয়ার দরকারটা কি শোনা যায় একদিন এক লোক বলছে শিক্ষিত লোক জেনারেল শিক্ষিত লোক ইসলামী সেন্টারে আসেন আসেন ইসলামী সেন্টারে আসেন শেখ আলহামদুলিল্লাহ নামাজ নামাজ পড়ছি তার মানে কি আমি নামাজ পড়ছি আমার জন্য যথেষ্ট আমার আর শিখার কোন প্রয়োজন নেই এই যে মন মেজাজ তৈরি আছে নামাজের অবস্থায় নামাজ পড়ে কিন্তু বড় আছে আছে আকিদা আল্লাহ সম্পর্কে ভ্রান্ত আল্লাহ বিরাজমান হ্যাঁ আল্লাহ সব সব সবকিছুতে বিরাজমান আল্লাহ আরো আজিমে নন হ্যাঁ আল্লাহ সৃষ্টির উঠতে নন তারপরে আল্লাহ রব আলমিন কে পাওয়ার জন্য ডাকার জন্য ওসিলা ধরতে হয় গোস কুতুবলি আউলিয়ার ওসিলা ছাড়া সরাসরি কি দোয়া কবল হয় ভ্রান্ত আকিদ

সব আমল হয়ে যাচ্ছে কিন্তু ভাবছেন যে আমি মনে হয় খুব জান্নাতে যাওয়ার কাজ করছি না এই জন্য আকিদের ক্ষেত্রে বলবো যুবক ভাইদেরকে যে আগে আপনার মগজে যেন শিরিক না থাকে তৌহদকে বসান সুন্নত থাকে বিদাত না থাকে আল্লাহ সম্পর্কিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কিত যেন ভ্রান্ত আকীদা না থাকে রাসূলুল্লাহ ছায়া ছিল না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু নূরের দৈরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হায়াতুন নবী মারা যাননি রাসূলের ইন্তিকাল করেছে এটা বেয়তবি কথা হয়ে গেল এটা ওয়াহাবিরা বলে আমরা বলি হায়াতুন নবী অথচ আপনি শিরকি কথা বলছেন আপনি আল্লাহ ওয়াল হাই হ্যাঁ চিরঞ্জীব আর আপনার নবীও হাই তো পার্থক্যটা কোথায় তো শিরিক করলেন আপনি হ্যাঁ আল্লাহর সাথে হায়াতে শিরিক করলেন জি আল্লাহ মরবেন না আর নবীও মরেননি পার্থক্য কোথায় নবীকে শরিক করে দিন আল্লাহ ফাকর আব্বুল আলমিন এইরকম বহু ভ্রান্ত আকিদা মুসলিম সমাজে বিশেষ করে ভারত বাংলাদেশ পাকিস্তানে ছড়িয়ে আছে সুতরাং আকিদার ক্ষেত্রে যতবার বাদ হবে আকিদাটা ঠিক করেন এটা হচ্ছে আপনার জন্য ভিত আকিদায় যদি ভেজাল থাকে তাহলে জানবেন যে উজুর পরে আপনার বায়ু নির্গত হয়ে গেল নামাজ রোজা হজ সব ঠিক আছে বোঝা গেছে না নামাজ রোজা হজ জাকাত হচ্ছে বন্দি আর তার জন্য পূর্ব শর্ত হচ্ছে তৌহিদ যেমন নামাজ পড়ার জন্য পূর্ব শর্ত হচ্ছে উজু ঠিক থাকা উজু করার পরে মসজিদে গিয়ে অবস্থা যদি বায়ু খারিজ হয়ে যায় নামাজ হবে শেষ রাকাতের সিজদাতে একবার একবারে শেষ সিজদার বেশি কিছু বাকি নাই আত্মা হ্যাঁ বাকি আছে আর সেই সময় বায়ু নির্গত হইলো নামাজ হবে না চার রাখাত নামাজি ক্যান্সেল বাতি তাই না ওই রকমই আশি বছর বাঁচলেন আর আশি বছরে এক নামাজ নামাজ ছাড়েননি সুন্নত নফল কিছুই ছাড়েননি বেতর ছাড়েননি তাহাজ ছাড়েননি ইসরাক সলাত জাহাজ চাস্তের নামাজও ছাড়েননি এত নামাজ কিন্তু শির কাছে যে যা দিয়ে আপনার ইসলামের বায়ু নির্গত হয়ে গেল যার ফলে আপনার ইমান নষ্ট হয়ে গেল উজু ভঙ্গ হওয়ার মতো ইমান নষ্ট হয়ে গেল লাইন আশ্রাক্তা লাই আহাতা না আমাল সমস্ত আমল ধ্বংস হয়ে গেল ওয়ালা তা কুন আল খাসের সুতরাং তুমি ক্ষতিগ্রস্তরা যারা জাহান নামি তারাই ক্ষতিগ্রস্ত তাদের দলে সামিল হয়ে যাবে আকিদার গুরুত্ব দেবেন নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম যখন মজমি জবাহ রাজি আল্লাহ তালানহকে পাঠিয়েছিলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য এবং গভর্নর করে দায়িত্বশীল করে এমন দেশে তখন তাঁকে কয়েকটা নসিহত করেছিলেন প্রথম নসিহদ ছিল কি আউয়ালা মা দাদু এলেহি সাহা দাদু আল্লাহ ইলাহ ইল্লাল্লা সর্বপ্রথম যে বিষয়টির জন্য মানুষকে দাওয়াত দেবে আহ্বান করবে শিক্ষা দেবে সেটা হচ্ছে তৌহিদের দাওয়াত লা ইলাহ ইল্লাল্লাহর দাওয়াত অন্য রেওয়াতে রয়েছে আয় ওয়াতুল্লাহ আল্লাহর ওয়াহাদেন একত্রের দাওয়াত দেবে এ গুতের তাওহীদের দাওয়াত দিই তো আগে নামাজ পড়াবে এই কথা বলেননি আগে জাকাত নেবে পয়সার দরকার অর্থনৈতিক নীতিকে মজবুত করতে হবে আমাদের অর্থনৈতিক অবস্থা দুর্বল আছে পয়সার প্রয়োজন রয়েছে দেশ জানেন সব করেন নাই এক নম্বরে তাওহীদের দাওয়াত দেব যদি তাওহীদ তারা মানে তখন হোম জানিয়ে দাও ان الله قد افترض عليهم خمس صلوات في পাঁচ ওয়াক্ত নামাজ দিন রাতে আল্লাহ পাক করেছেন দুই নম্বরে পাঁচ নামাজ যখন বললে সেটাও যখন মেনে নেবে তখন তাদেরকে জানিয়ে দাও যে আনাল্লাহ ইফতারজা আলাইহিম হ্যাঁ zakatan fi amwalihim তাদের ধনসম্পদে আল্লাহ পাক যাকাত ফরজ করেছেন তুখাজুমিন আদনিয়া ইহিম দয়ালা দা আলা ফুকারাঈন তাদের যারািত্তবান সচল তাদের কাছ থেকে নিয়ে তাদের গরীবদের মাঝে বন্টন করে দিতে হবে আর জুলমত অত্যাচার করবে না শেষখানে বলছে জুলমত অত্যাচার করবে না জি হ্যাঁ আগে মানুষ জুলুম করবো না এই কথা নাই আগে হচ্ছে তৌহিদ ঠিক করতে আল্লাহর উপর জুলুম করবো না যারা তৌহিদ কে নষ্ট করে শিরিক করে তারা আল্লাহর উপর জুলুম করে আল্লাহর হক নিয়ে কাকে দিয়ে দেয় হ্যাঁ গোস কুতু বলি আউলিয়া মাজার কবর দুর্গা দর্গা কে দিয়ে দেয় কার উপরে জুলুম করলো আল্লাহর জুলুম করলো আরে ভাই আমার হক নিয়ে আমার হক ছিল আমার হকটা যদি নিয়ে না আমার জুলুম করলেন না তো আমার উপরে জুলুম করলে যে এত বড় কাবিরা গুনার জুলুম হয় আল্লাহর উপর যে যারা জুলুম করে শিরকের মাধ্যমে তারা কত বড় জালেম এই জন্যই তো ইন্না সিরক আল্লাহ জুলম আজিম আল্লাহ বলেছেন সিরক হয়েছে সবচেয়ে বড় জুল সবচেয়ে বড় জুল আল্লাহ জুলুম করলেন আপনি জালেম আপনি আল্লাহকে আপনি মাজুলুম বানিয়েছেন আপনি আল্লাহর হক কেড়ে নিয়েছেন আল্লাহর হককে নষ্ট করেছেন আপনি কত বড় অপরাধী আপনি রসুলের হক নষ্ট করেছেন বিদাত করে সুতরাং বিদাত করবেন না যারা বিদাত করে

তিন নম্বর হয়ে গেল তাহলে আকিদার গুরুত্ব দেবেন যুবক ভাইরা আকিদার সংশোধন করে অন্তত সৌদি আরব থেকে যাবেন কিছু নিয়ে যেতে পারেন না না পারেন আল্লাহ পাক বরকত দেবেন আকিদার বদৌলতে সৌদি আরবে যেইটুকু বরকত আছে মরুভূমির দেশে মনে রাখবেন তৌহিদ আর সহি আকিদার ভিত্তিতে আল্লাহ বরকত দান করেছেন এখানেও বড় অভাব ছিল শেখুল ইসলাম আব্দুল্লাহ রহমতুল দাওয়াতের বরকতে যখন মুক্ত হলো এই দেশ আল্লাহ জমিন থেকে করা শুরু করলেন করা শুরু করলেন যারা এত গরিব দরিদ্র ছিল যাদের দুধ আর গোস্ত খাওয়া ছাড়া আর কোন ব্যবস্থা ছিল না আর বকরি ছাগল উড় চড়া ছাড়া তারা তাদের রুজি রোজগারের কোন ব্যবস্থা ছিল না তাদের আল্লাহ ধন সম্পদে পৃথিবীর মধ্যে এক আদর্শ দেশ আল্লাহ পাক করে দিলেন এটা হচ্ছে তৌহিদের ভিত্তি তৌহিদের বরকতে তৌহিদ কে কায়ে করেন জি হ্যাঁ তাহলে আল্লাহান আকাশের বরকত আর জমিনের বরকত সবকিছু আল্লাহ পা খুলে